আমাদের আজকের ক্লাস হচ্ছে রসায়নের পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধন আছে দুই প্রকারের, এক হচ্ছে আয়নিক বন্ধন, দুই হচ্ছে সমযোজী বন্ধন। যেটা আয়নিক বন্ধন, আয়নিক বন্ধন সর্বদা একটা ধাতু আর একটা অধাতু মিলে তৈরি করে বা গঠন করে, আর যেটা সমযোজী বন্ধন সেখানে দুটো অধাতু পরস্পর ইলেকট্রন শেয়ারের মাধ্যমে গঠন করে। ঠিক আছে, তো আমাদের আজকের আলোচনার মেন যে টপিক সেটা হচ্ছে সমযোজী বন্ধন। মাসাবি বুঝতে পেরেছেন? সমযোজী বন্ধন, সমযোজী বন্ধনে বললাম কি যে অবশ্যই দুটোকে অধাতু হতে হবে। অধাতুর ভিতরে আছে কার্বন, নাইট্রোজেন, ক্লোরিন, অক্সিজেন, এমন অনেকগুলো রয়েছে, যেমন হাইড্রোজেন আছে। ঠিক আছে, কথা বোঝা যাচ্ছে? ক্লিয়ার? এর ভেতরে কার্বন আর হাইড্রোজেন মিলে আমরা এতদিনে এতটুকু শিখেছি যে কার্বন আর হাইড্রোজেন মিলে সিএইচ ফোর গঠন করতে পারে, মিথেন। তারপরে দুই নম্বরে আমরা লিখতে পারি কার্বন আর ক্লোরিন মিলে সিসিএল ফোর গঠন করতে পারে। তারপরে আমাদের আরো একটা আছে ফসফরাস, ফসফরাস ক্লোরিনের সাথে বিক্রিয়া করে পিসিএল থ্রি গঠন করতে পারে। তারপরে নাইট্রোজেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করে এনসিএল থ্রি গঠন করতে পারে। পাঁচ নম্বরে আছে এছাড়া ফসফরাস আবারও ক্লোরিনের সাথে বিক্রিয়া করে পিসিএল ফাইভ গঠন করতে পারে। আমরা আজকে এই পিসিএল থ্রি, পিসিএল ফাইভ আর এনসিএল থ্রি এই তিনটা যৌগের সমযোজী বন্ধন কিভাবে সৃষ্টি হয় সেটা নির্ণয় করব বা দেখব। ক্লিয়ার? ডাস্টার। তো আমরা প্রথমে লিখলাম এনসিএল থ্রি। ঠিক আছে, এনসিএল থ্রিতে যদি বলে সমযোজী বন্ধন প্রকৃতি ব্যাখ্যা করো, এইভাবে যদি প্রশ্ন থাকে তাহলে প্রথম কাজ হচ্ছে যে নাইট্রোজেন আছে তারে আমরা ইলেকট্রন বিন্যাস করব। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত খনা? সাত, one S, two S, two P কত? টু পি কত বসাবে না তাহলে? থ্রি। ঠিক আছে, এবার ঘটনা হচ্ছে আমাদের চেষ্টা করতে হবে যে তিনটা ক্লোরিন এসে যেহেতু যুক্ত হয়েছে, নাইট্রোজেনের যেন তিনটা অযুগ্ম ইলেকট্রন বিদ্যমান থাকে, তিনটা অযুগ্ম ইলেকট্রন বিদ্যমান থাকে। এ হচ্ছে টু এস অরবিটালের ইলেকট্রন আর two P orbital, two P electron আছে কয়টা? তিনটা, একটা, দুইটা, তিনটা। তোমরা তো বলতেই পারছো স্যার তিনটারে আমরা একসাথে কেন বসাইনি, যে এই জায়গায় একটা দিলাম আর অলরেডি তিনটা হয়ে গেল, তাহলে তো স্যার একটা ঘর ফাঁকা থেকে যাবে। কথা বোঝা গেছে? ঘটনা হচ্ছে বিজ্ঞানী হুন্ডে, কি বিজ্ঞানী?
বিজ্ঞানী হুন্ডে আমাদের বলে দিয়েছে যে সমসংস্থ ইলেকট্রনগুলো সর্বাধিক বেজোড় অবস্থায় থাকার প্রচেষ্টা করে। সমসংস্থ ইলেকট্রনগুলো সর্বাধিক বেজোড় অবস্থায় থাকার চেষ্টা করে। এজন্য আমরা প্রথমে সবাই একটা একটা করে ইলেকট্রন দেবো, যত বেলা ফাঁকা থাকবে। তারপরে যদি ঘর ফুরায় যায় তাহলে আবার প্রথম দিয়ে এসে একটা একটা করে ইলেকট্রন দেওয়া শুরু করব। ক্লিয়ার? আচ্ছা, বেজোড় ইলেকট্রন পাইছি কয়টা? তিনটে। আমরা যখনই সমযোজী বন্ধনের চিত্র আঁকবো তখন সর্বশেষ শক্তি স্তরকেই আঁকাবো বেশিরভাগ সময়। নাইট্রোজেনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা কয়টা? পাঁচটা। এই যে যারা জোড় অবস্থায় আছে এদের বলে মুক্ত জোড় ইলেকট্রন। যারা জোড় অবস্থায় আছে ওদের বলবো মুক্ত জোড় ইলেকট্রন। যারা বেজোড় অবস্থায় আছে বন্ধনে অংশগ্রহণ করবে ওদের বলবো বন্ধন জোড় ইলেকট্রন। যারা মুক্ত জোড় ইলেকট্রন ওদের ইংরেজিতে বলে জানি লন পেয়ার, আর যারা বন্ধনে অংশগ্রহণ করবে ওদের বলবো বন্ড পেয়ার। পেয়ার মানে বুঝি তো? পেয়ার মানে জোড়া। তোরা যে পেয়ার ভাবছিস ওটা না কিন্তু, pair, P A I R, pair. আচ্ছা, নাইট্রোজেনের আছে এক জোড়া মুক্ত জোড়, এদের আগে দিয়ে দিলাম। পাশে আছে কয়টা? তিনটে, একটা দুটো তিনটে, ঠিক আছে। এবার আছে ক্লোরিন। ক্লোরিনের যদি ইলেকট্রন বিন্যাস করি, ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন কয়টা? সাতটা। তাহলে ক্লোরিনের ইলেকট্রন বসাতে হবে আমাকে সাতটা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা। এই ক্লোরিনের কয়টা? সাতটা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা। এখন এই ক্লোরিন যখন তার ইলেকট্রন গুনবে, কয়টা ইলেকট্রন গুনবে নে? আটটা, মানে অষ্টক পূরণ। এই ক্লোরিনও গুনবে নে আটটা, এই ক্লোরিনও গুনবে আমার ইলেকট্রন আটটা। আর যখন নাইট্রোজেন গুনবে ওর ইলেকট্রন কয়টা? ও গুনবে কয়টা? ওর আটটা। এদের বলে অষ্টক পূরণ হওয়া। যারা যারা বন্ধনে অংশগ্রহণ করেছে সবার অষ্টক পূরণ হয়েছে, এই জন্য এদের বলে অষ্টক পূরণ হয়েছে। কথা শোনা যাচ্ছে তো ক্লিয়ার? ঠিক আছে। এন সিএল থ্রি, তাহলে এনসিএল থ্রি গঠন সম্ভব। যদি বলে এনসিএল থ্রিতে এই যে বন্ধনজোড় ইলেকট্রন যারা এই বরাবর ছিল এরা কেন নিচের দিকে বাঁকায় এসেছে? কারণ হচ্ছে যে মুক্তজোড় ইলেকট্রন ওপরে ছিল, মুক্তজোড় ইলেকট্রন বন্ধনজোড় ইলেকট্রনের ওপরে প্রেসার প্রয়োগ করে ওদেরকে নিচের দিকে নামাই দিয়েছে এবং ওদের আকৃতি হয়েছে দ্বি পিরামিডীয় আকৃতি। শুনতে পাইছে? দ্বি পিরামিডীয় আকৃতি। ক্লিয়ার? এনসিএল থ্রি করেছি, এবার পিসিএল থ্রি করব। পিসিএল থ্রি।
Phosphorus trichloride P C L three. প্রথম কাজ হচ্ছে ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করা। ওয়ান এস টু এস, ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত?
পনেরো।
One s two s two p three s three p, three p কত বসে মানে থ্রি পি থ্রি, ঠিক আছে। সর্বশেষ শক্তি স্তর কেটা? থ্রি এস আর three P. Three S এ ইলেকট্রন কয়টা? দুটো। পি তে ইলেকট্রন কয়টা? তিনটে। তাহলে একটা, দুইটা, তিনটা। আমরা এটা আলাদা আলাদা লিখেছি কেন? হুন্ডের নীতি অনুসরণ করে। বিজ্ঞানী হুন্ডে, গুন্ডে না কিন্তু হুন্ডে। এবার ক্লোরিনে আমরা চিনি, ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে সাতটা ইলেকট্রন। তাহলে ফসফরাসের সর্বশেষ শক্তি স্তর যদি আমরা আঁকাই, এর মুক্ত জোড় কয়টা?
একটা,
এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন বিদ্যমান। আর যারা বেজোড় ইলেকট্রন আছে তিন জোড়া।
তিনজন,
এই এক জোড়ারে উপরে আঁকালাম, এ একটা, একটা, এ একটা, ঠিক আছে। তিন পাশে কয়টা ক্লোরিন আসবে? তিনটে, একটা, দুটো, তিনটে। ক্লোরিনের ইলেকট্রন কয়টা?
চারটা থাকবে
সাতটা থাকবে, আর অলরেডি একটা রয়েছে, ওর দরুন এ হয়ে যাবে কয়টা?
আটটা।
আটটা। মানে ক্লোরিনের অষ্টক পূরণ, যারই গুণই যে ক্লোরিনেরই গণনা করা যাবে, সব তিনটে ক্লোরিনের আটটা করে ইলেকট্রন, মানে ক্লোরিনের অষ্টক পূরণ হয়েছে। ফসফরাসের ইলেকট্রন দেখা যাচ্ছে যে আটটা, মানে অষ্টক পূরণ হয়েছে। ফসফরাসের ইলেকট্রন আটটা, অষ্টক পূরণ হয়েছে। এবং যদি বলে পিসিএল থ্রি যৌগে মুক্ত জোড় ইলেকট্রন কয়টা? মুক্ত জোড় এক জোড়া। যদি বলে বন্ধন জোড় ইলেকট্রন কয়টা? বন্ধন জোড় ইলেকট্রন আছে তিনটা। যেমন এ হলো পি, উপরে দুটো মুক্ত জোড়, তিন পাশে তিনটা বন্ধন জোড়। এবারে মুক্ত জোড় বন্ধন জোড়ের উপরে কি করবে? প্রেসার দিবে। প্রেসার দিলে এরা নিচের দিকে বাঁকায় আসবে, বক্রাকৃত। এরাও সেই দ্বি পিরামিডীয় আকার গঠন করবে। বুঝা গেছে না? দ্বি পিরামিডীয় আকার যদি বলা হয়, এটা হচ্ছে এই বরাবর যায়, এই জন্য এর বলা হয় দ্বি পিরামিডীয় আকার। এরপরে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যেটা আছে পিসিএল ফাইভ এর বন্ধন প্রকৃতি দেখতে হবে। এটা পরীক্ষায় পড়বে, কেউ এর আটকাতে পারবে না। দেন হ্যাঁ পিসিএল ফাইভ, এই যে পিসিএল ফাইভ, আমরা যখন সিএইচ ফোর কার্বনের সাথে হাইড্রোজেন যুক্ত হবেন কয়টা?
কত লিখেছে?
সিএইচ ফোর, তাহলে চারটে যুক্ত হবে। সিসিএল ফোর কার্বনের সাথে ক্লোরিন যুক্ত হবে কয়টা?
চারটে,
তারপরে একটু আগে লিখেছি পিসিএল থ্রি, ক্লোরিন যুক্ত হইলো কয়টা? তিনটে। এনসিএল থ্রি ক্লোরিন যুক্ত হইলো কয়টা? তিনটে। তাহলে এখানে ক্লোরিন কয়টা যুক্ত হবে?
পাঁচটা,
মানে ফসফরাসের কয়টা বেজোড় ইলেকট্রন লাগবে? পাঁচটা বেজোড় ইলেকট্রন লাগবে। কিন্তু যখন পিসিএল থ্রি গঠন করিলাম আমরা, এই যে বেজোড় ইলেকট্রন ছিল কয়টা? তিনটে। এইবার বেজোড় ইলেকট্রন লাগবে পাঁচটা। অতএব ফসফরাসের ইলেকট্রন বিন্যাস One S, two S, two P, three S, three P, three, ঠিক আছে? সর্বশেষ শক্তি স্তর নিয়ে কাজ, one S, two S, two P, three S এ দুইটি ইলেকট্রন, তারপরে আছে থ্রি পি, থ্রি পি তে কয়টা? একটা, দুটো, তিনটে, লিখলাম থ্রি পি। এখন আমাদের কাজ হচ্ছে পিসিএল ফাইভ গঠনে ক্লোরিন লাগবে কয়টা বলে রাখছি? পাঁচটা। আমাদের বেজোড় ইলেকট্রন আছে কয়টা? তিনটে। তাহলে কাজ হচ্ছে আমাদের পাঁচটা বেজোড় ইলেকট্রন লাগবে, কিন্তু আমাদের বেজোড় ইলেকট্রন আছে তিনটে। এই কারণে আমাদের এ কয় নম্বর শক্তি স্তর? তিন নম্বর শক্তি স্তর। মাসাবি সামনের দিক দেখেন, এর আছে তিন নম্বর শক্তি স্তর, এও কয় নম্বর শক্তি স্তর? তিন নম্বর শক্তি স্তর। এর আর একটা ভাই আছে দেখেন থ্রি এস থ্রি পি, ওটার নাম কি? Three D. তো থ্রি ডি কে আমরা একবার লিখেছি এই জায়গা যে থ্রি ডি তে এই কটা ইলেকট্রন আছে। ফসফরাসকে যদি আমরা উত্তেজিত অবস্থায় নিয়ে যাই তাহলে কি হয় দেখা যাবে, one S two S two P three S, এলো three S three P three D, three S three P three D, ঠিক আছে?
অর্ধপূর্ণ কি
অর্ধপূর্ণ বলতে যা লাগবে না দেখে এই যে হ্যাঁ পাঁচটা খোপ নিছি, কারণ ডি তে মোট ধরে কয়টা?
পাঁচটা খাওয়া কমতেছে তাই বলছি। দশটা।
দশটা, প্রত্যেকটা ঘরে দুটো করে, এই জন্য দশটা নিয়েছি, মানে পাঁচটা নিয়েছি। আচ্ছা, এইবার কাজ হচ্ছে ফসফরাসে আমরা উত্তেজিত অবস্থা প্রাপ্ত করলে সব ঘরে আগে একটা করে ইলেকট্রন বসবে। যেই থ্রি এস এ ইলেকট্রন ছিল দুটো, ওই থ্রি এস এ বসবে একটা। এই জায়গা অলরেডি বেজোড় অবস্থায় ছিল, লিখেছি। এর যে একটা ইলেকট্রন উত্তেজিত করার দরুন থ্রি এস থ্রি পি রে ক্রস করে থ্রি ডি তে একটা ইলেকট্রন গিয়ে বসবে। কথা ক্লিয়ার? থ্রি ডি তে ইলেকট্রন গিয়ে বসবে। তাহলে ফাঁকা জায়গা বা অযুগ্ম ইলেকট্রন পাইছি কয়টা? পাঁচটা। তার মানে এই জায়গা পাঁচটা ক্লোরিন আসা সম্ভব, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই লিখলাম ফসফরাস। তাহলে ফসফরাসের বেজোড় ইলেকট্রন পাইছি আমরা কয়টা? পাঁচটা। পাঁচটা ইলেকট্রন বসাবে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ঠিক আছে? পাঁচ জায়গায় পাঁচটা ক্লোরিন, দেখা যাক। বলো না না, এর মুক্তজোড় ইলেকট্রন নেই।
এ তো মুক্ত জড়িয়ে
কেন নেই? কারণ উত্তেজিত করার দরুন এদের মুক্তজোড় ভেঙে থ্রি ডি তে একটি ইলেকট্রন প্রবেশ করেছে এবং পাঁচটা অযুগ্ম বেজোড় ইলেকট্রনের সৃষ্টি করেছে, যার জন্য পাঁচটা ক্লোরিন এসে যুক্ত হতে পেরেছে। ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন সাতটা। সব ক্লোরিনের কয়টা? সব কটা ক্লোরিনের কয়টা? সাতটা।
তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে যে কয়টা ক্লোরিনেরই আমরা গুনবো ওর কয়টা করে ইলেকট্রন হয়েছে? সাতটা, আর একটা ফসফরাসের মোট হয়ে গেল কয়টা? আটটা ইলেকট্রন। প্রত্যেকটা ক্লোরিনের ইলেকট্রন পাইছে কয়টা? আটটা। কিন্তু যদি ফসফরাস রে গণি, ফসফরাসের কয়টা হয়েছে? দশটা। এই যে ফসফরাস পিসিএল ফাইভ গঠন করেছে, পিসিএল ফাইভ গঠন করেছে, এই জন্যই এদের বলা হয় অষ্টকের থেকে বাইরে চলে গেছে না, দশে পৌঁছে গেছে, এই জন্য এদের বলা হয় অষ্টক সম্প্রসারণ ঘটেছে। যদি আটটা পূরণ না হতো তাহলে কি বলতাম? অষ্টক সংকোচন হয়েছে। অষ্টকেতে বেশি হয়ে গেলে অষ্টক সম্প্রসারণ, অষ্টকেতে কম হলে অষ্টক সংকোচন।
হলে অষ্টক পূরণ হয়েছে।
হ্যাঁ, ফসফরাস আসলে একটা ভালো মানুষ, তাকে খেয়াল করতে গেছি নিজের অষ্টক পূরণ হয়নি, আশপাশে যারা ছিল তাদের উপকারে ব্যস্ত, নিজের কিন্তু অষ্টক পূরণ হয়নি, কাজের কাজ কিছু হয়নি, কিন্তু যারা সব ক্লোরিন ছিল, যারা ওর কাছে সাহায্যের জন্য এসেছিল, তাদের ঠিকই উপকার করে দিয়েছে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের সমযোজী বন্ধনের ব্যাখ্যা। এখান থেকে শিওর আপনাদের একটি প্রশ্নের উত্তর আপনারা অবশ্যই করতে পারবেন।